আস্তে আস্তে আস্তে। আচ্ছা, ওর মধ্যে কি আসছে দেখি। ঝুড়ি নাও না, ঝুড়ি নাও, ঝুড়ি নাও। আর এগুলো সরানি। আমাকে একটা ডিশ দাও তো, স্টিলের ডিশ দাও। আবার চলে আসলো, গত চার পাঁচ দিন আগে আসছিল প্রায় আশি কেজি বাগদা, সব শেষ হয়ে গেছে। আর আজকে আবার বাগদা চলে আসছে মংলা বাগেরহাট থেকে, মানে বাগেরহাটের মংলা থেকে বাগদা চিংড়ি। প্রচুর চাহিদা পাচ্ছি আমরা এই বাগদা চিংড়ির, এবং হচ্ছে ফিডব্যাকও অনেক ভালো। বাগদা চিংড়ির খোলসটা খুব পাতলা হয় তো, তাই বাগদা চিংড়ি মানে চিংড়ির যে চিংড়ি মিটটা, ভেতরে চিংড়ি মিটটা বেশি পরিমাণে পাওয়া যায়, খেতেও খুবই মজা। বড় বড় ডিশটা নেই, বড় ডিশ এবার তো অনেক বাগদা একসাথে তো এই ডিশে ধরবে না, এটা তো ধরবে না। বড়টা কোথায় ডিশ? এখানে অনেক সুন্দর হচ্ছে বাগদাগুলো আসছে। এটার মধ্যে না, ডিশ দাও, স্টিলের ডিশ দাও। বাগদা চিংড়ি আসছে, দেখেন কি সুন্দর বাগদাগুলো আসছে। এখানে হালকা দু চারটা নরম আছে, নরমগুলো বেছে আলাদা করে ফেলো, বুঝছো? দেখেন সাইজগুলো কেমন, সাইজগুলো দেখাই। আগেও দেখাইছে এটা, এই সাইজটাকে আমরা হচ্ছে রেগুলার সাইজ বলে সেল করতেছি। রেগুলার মিনস হচ্ছে মিডিয়াম সাইজ, মানে মাঝারি সাইজ বলে সেল করা হচ্ছে এই বাগদাটা। সাধারণত এগুলা হচ্ছে লোকালে এইগুলাকে বড় চিংড়ি বলা হয়, বাট আমরা যেহেতু আরেকটা চিংড়ি আরেকটা সাইজ বিক্রি করি যেটা এক্সপোর্ট কোয়ালিটির, যেটা পনেরো ষোলো টাকা কেজি হয়ে যায়, সে কারণে ওইটাকে আমরা প্রিমিয়াম সাইজ বা বড় সাইজ বলি, আর এটাকে আমরা মিডিয়াম সাইজ বলছি। এই যে বাগদা চিংড়িগুলা খুবই সুন্দর বাগদা চিংড়ি। আর এবং বাগদা চিংড়ি যেটা বলতেছিলাম যে বাগদা চিংড়ির যে খোলস হয়, এই খোলসগুলা বাগদা চিংড়ির খোলসটা অনেক পাতলা হয়, আর গলদার খোলস হয় মোটা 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 হয় গলদার খোলস, আর বাগদার খোলস হয় একদম পাতলা। যে কারণে বাগদার মিটটা খুব পাওয়া যায় রেগুলার খাওয়ার জন্য।
কারি বলেন, তারপরে চাউমিন, পাস্তা, আদার্স যে আইটেমগুলো, এগুলো তৈরি করার জন্য কিন্তু বাগদা খুবই বেস্ট চিংড়ি। তাই এই বাগদা আপনারা নিতে পারেন। আমরা এই বাগদা সরাসরি আনাচ্ছি বাগেরহাটের মংলা থেকে, একদম মংলা বন্দরে যেই বন্দর পোর্টে যেই ঘাটটা আছে, মাছঘাটটা, যেখানে হচ্ছে সুন্দরবনের সাইড থেকে এবং ঘের থেকে সব মাছ এনে জমা জড়ো করা হয়, সেখান থেকে হচ্ছে পাইকারিতে নিলামে সেল করা হয়, সেখান থেকে আমরা এই বাগদাগুলা সংগ্রহ করছি। তো আপনারা এই বাগদাগুলা নিতে পারেন, মিডিয়াম সাইজের বাগদা, বেশ ভালো কোয়ালিটির বাগদা পাওয়া যায়। বাগদা সারা বছর একটু কম বেশি হয়, এক সিজনে অনেক বেশি পাওয়া যায়, সিজনের দামটাও একটু কম থাকে। এখন অবশ্য দামটা কিছুটা বেশি সিজনের চাইতে। দেখি প্যাকেট খোলো, প্যাকেট খোলো। এখন দামটা কিছুটা বেশি সিজনের চাইতে, কারণ আসলে এখন মাছের অফ সিজন, এখন সব মাছের দামই, চিংড়ি বলি আর মাছ বলি, সব কিছুর দামই খানিকটা বেশি, যেটা আসলে শীতের দিকে অনেক কমে পাওয়া যায়, তো তার চাইতে এখন একটু বেশি আছে দাম।
বেশ বড় সাইজ,
বেশ বড় সাইজ আসছে,
সুন্দর করে বাঁধাইছে আবার গুছাই দিছে
বেশ বড় সাইজের, অনেক বড় সাইজের বাগদা। অবশ্য একদম বড় সাইজ বলে আপনারা আবার একটা জিনিস বিভ্রান্ত হবেন না যে সবই একদম সমান, সব সমান না। দেখেন আমরা মিডিয়াম এই কারণেই বলি যে এগুলো সব সমান না, এই যে একটা বড় একটা একটুখানি ছোট, জাস্ট উনিশ বিশ, কিন্তু আপনার যে মানে লোকালে যেরকম পাওয়া যায় তার চাইতে বড়। এগুলো পঁচিশ থেকে ত্রিশটা পর্যন্ত হয়, আবার বিশটা বাইশটা পঁচিশটা তো কেজি হয়ে যায় এরকম। দেখেন এই এই যে একটা আমি ধরলাম এখানে তিনটা, দেখেন জাস্ট একটু উনিশ বিশ আছে। এই যে এটা বেশ বড়, আবার এটার সাথে যদি এটা রাখি এরকম আছে, হ্যাঁ। কিন্তু সব মিলায়া যেটা হচ্ছে সেটা আপনারা পঁচিশ থেকে ত্রিশ পিসে আপনারা বাগদা পাবেন, পঁচিশ থেকে ত্রিশ পিসে, এদিক থেকে ধরো এটা দেখা যাচ্ছে না, পঁচিশ থেকে ত্রিশ পিসে হচ্ছে কেজিতে পাবেন, জাস্ট উনিশ বিশ হবে। আচ্ছা, দু একজনের কাছে প্রশ্ন পেয়েছিলাম, কেউ কেউ বাগদার বলতেছিলেন যে এই সাইডটা কালো কেন, এটা কি নষ্ট কিনা। এটা নষ্ট না, এটা তার খোলসের কালার। দেখেন নষ্ট যদি হয় তাহলে কিন্তু তার খোলসের ভেতরের যে মিটটা ওইটাও নষ্ট হবে। এটা দেখেন এটা কিন্তু খুব সুন্দর আছে, হ্যাঁ। এটা হচ্ছে তার খোলসটা, খোলসটার কালারটাই এমন। হ্যাঁ, কোনো কোনো হ্যাঁ কোনো কোনো খোলস হচ্ছে একটু পুরান হয়েছে, এই খোলসের এই ইয়াটাই এমন, এই জায়গায় শ্যাওলা জমে।
বাঘের মতো।
চিংড়ির এই খোলসের ভেতরে অনেক সময় চিংড়ি পানিতে ঘোরাঘুরির সময় এই জায়গাগুলোতে শ্যাওলা জমে, এই শ্যাওলাগুলো তো এখানে জেলির কোনো ব্যাপার নেই, কারণ আমরা সরাসরি মানে আমরা কোনো আড়ত, ঢাকা সিটির কোনো আড়ত বা অন্যান্য জায়গায় আড়ত থেকে কালেক্ট করছি না, আমরা সরাসরি বাগেরহাটের মংলা থেকে আনাচ্ছি। তাই টোটালি এগুলো জেলি মুক্ত, জেলির কোনো সুযোগ নেই, আপনারা কোনো রকম জেলি পাবেন না, কিছু পাবেন না, একদম ফ্রেশ বাগদা পাবেন। অনেক বাগদা আসছে।
কিন্তু গতবারের চাইতে কম আসছে। লাস্ট দু তিন দিন আগে যখন বাগদা আসছিল তখন আসছিল প্রায় তিরাশি কেজি বাগদা আসছিল। হ্যাঁ, আজকে একটু কম আসছে বাগদা চিংড়ি। তো আপনারা এগুলো আজকে যে কিছুক্ষণ আগেই আমাদের শপে এসে পৌঁছাইছে। আজকে শুক্রবার ছিল, শুক্রবার সাধারণত অর্ডারের চাপ বেশি থাকে, তো শপে এসে পৌঁছাইছে আমাদের দুপুর একটা দেড়টার দিকে আমরা হাতে পাইছি, কিন্তু তখনই লাইভে আসিনি, কারণ আমরা আমাদের যে রেগুলার ডেলিভারি থাকে যেটা ঢাকা সিটির ভেতরে সেগুলো আমরা ছাড়তেছিলাম, সেই কারণে হচ্ছে তখনই সাথে সাথে লাইভে আসেনি, সব ডেলিভারি ছাড়া হয়েছে। এখন জাস্ট আপনাদের সাথে কথা বলা যাবে, তো আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাইতে পারবো। এই বাগদাটা দেখাইলাম, এই বাগদাগুলো ইয়ে করে নাও, বাগদাগুলো নাও আর বক্সটা এখান থেকে সরাও, আমাকে একটা টিস্যু দিও। হুম, বাগদাগুলো নিয়ে যাও। ওই ইয়ে কই, বাগদার বক্সটা সরাইতে হবে। আমি এই বাগদার বক্সটা সরাই নিয়ে যাও, একটা প্যাকেট প্যাকিং করে ফেলো। আমরা যেটা করি, দেখো একটা প্যাকেট দাও তো আমাকে, একটা প্যাকেট দাও, আস্তে রাখো, চিংড়ির মাথা ভেঙে যাবে জোরে রাখলে। হ্যাঁ, এভাবে ভাঁজে রাখা যাবে না, এভাবে একটার উপর একটা সাইডে সাইডে রাখা লাগবে। আমি এখানে ঢেলে দিই, দেখি দেখি দেখি, তোমরা তখন প্যাকিং করবা।
ওইটা লাগবে, ওইটা নিয়ে যাও।
কিছু কিছু বাগদায় যেমন এগুলা একটু লালচেও হয়, ন্যাচারাল কালার, এটা বেশ বড়। এরকম বড়গুলো একচেটিয়া, এমন বড়গুলো আমরা আপনাদেরকে সিজনে এনে দিব। এখন একদম একচেটিয়া বড়গুলো পাওয়া যাচ্ছে না। দেখি ঢেলে তোমার একটা প্যাকেট নাও তো, যে প্যাকেটটা আমরা করি ওই একটা প্যাকেট দাও, হাফ কেজির প্যাকেট। হুম, কিছু কিছু আনার সময় দেখা যায় যে দুই একটা মাথা একটু ভেঙে যায়, আমরা এগুলোকে বাছাই করে আলাদা করে ফেলার চেষ্টা করি, যাতে ভাঙা মাথা ভাঙা ভেঙে গেছে এ ধরনের চিংড়িটা আপনার কাছে না যায়। এটা না, এই যে
আচ্ছা, অনেকে রিপ্লাই নিয়ে কথা বলছে, রিপ্লাই পাচ্ছে না।
কি নিয়ে, ও আচ্ছা রিপ্লাই পাচ্ছে না এটা নিয়ে
হুম।
এই কমপ্লেন তো চলতেছে আজকে ছ মাস ধরে, এই কমপ্লেন সবচেয়ে বেশি পাচ্ছি। এখন অনেক অনেক বাগদা, দেখি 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 দেখি, দেখতেই ভালো লাগে। আমাদের দেশের একটা সম্পদ এই বাগদা চিংড়ি, যেটা আমাদের দেশে হচ্ছে রপ্তানি পণ্য। উপর দিয়ে একটু ইয়ে করে দাও। আচ্ছা, আমি আমি হচ্ছে রিপ্লাই নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, এটা সত্য, আমি স্বীকার করছি যেটা হচ্ছে আমাদের রিপ্লাই দিতে একটু লেট হয়। এর কারণটাও আপনারা একটু বুঝবেন, যখন হচ্ছে প্রচুর চাপ থাকে তখন সার্ভিসে কিছুটা প্রভাব পড়ে। একটা পুরো টিম কাজ করতেছে সকাল নয়টা থেকে রাত দুইটা আড়াইটা পর্যন্ত, অনেকেই রিপ্লাই পাচ্ছেন, অনেকেই ফোনে রিপ্লাই পাচ্ছেন। যদি একদমই আমরা রিপ্লাই না দিতাম তাহলে তো আসলে আমরা কোনো অর্ডারই মানে কোনো অর্ডারই দিতে পারতাম না, আমাদেরকে তো ক্লোজ হয়ে যাইতে হইতো। কিন্তু আমরা রিপ্লাই দিচ্ছি। কিন্তু দেখেন একটা মানুষ যখন একজনের সাথে কনভারসেশন করে, তার অর্ডারটা নিচ্ছে, বুঝে নিচ্ছে, রিকোয়ারমেন্টগুলো বুঝে নিচ্ছে, তাকে একটা বিল তৈরি করে দিচ্ছে, এই যে সময়টা, এই সময়ের মধ্যে আরও দেখা যায় যে আরও পঞ্চাশ ষাটটা মেসেজ ঢুকতেছে। আমাকে মার্কেটিং টিম দেখাইলো যে প্রতি মিনিটে আমাদের পনেরোটা থেকে ষোলোটা করে এস এম এস ঢুকতেছে। তো এখন এক মিনিটে তো পনেরো ষোলো জনের অ্যান্সার দেওয়া পসিবল হয় না, একজন কাজ করতেছে না। আমাদের অফিসে আপনারা যে কেউ আসতে পারেন, রিভার ফিশের অফিস মধ্যবাড্ডাতে, সেই এখানে একটা বড় টিম কাজ করতেছে। তারপরেও দেখা যায় দেখেন হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, মেসেঞ্জারে মেসেজ আসতেছে, তারপরে হচ্ছে কল আসতেছে, হোয়াটসঅ্যাপ কল আসতেছে, দেশের বাইরে থেকে কল আসতেছে, ওয়েবে আমাদের মেসেজ সিস্টেম আছে সেখান থেকে আসতেছে, ইনস্টা থেকে আসতেছে, ইউটিউব থেকে আসতেছে, মানে অ্যাট এ টাইম অনেক জায়গা থেকে আসতেছে।
ওয়েবে মেসেজ আসতেছে,
তো ওরা ক্রমান্বয়ে করে যাচ্ছে। আমি যেটা অনুরোধ করি সবার কাছে, প্লিজ আপনারা river fish dot com dot B D আমাদের ওয়েবসাইট, ওয়েবসাইটে আপনারা ঢুকে অর্ডারটাকে খুব ইজিলি প্লেস করে ফেলতে পারবেন। মার্কেটিং টিমের জন্য ওয়েট করতে হবে না, কনভারসেশনের জন্য ওয়েট করতে হবে না, রিপ্লাইয়ের জন্য ওয়েট করতে হবে না। প্রোডাক্ট কোয়ালিটি আমরা লাইভে দেখাচ্ছি, আমরা হচ্ছে আপনাদেরকে বলে মুখে বলে দিচ্ছি, আমরা পোস্ট করতেছি, সেগুলো দেখতেছেন। জাস্ট হচ্ছে আপনারা ওয়েবসাইটে ঢোকেন, কাইন্ডলি ওয়েবসাইটে হচ্ছে অর্ডারটা প্লেস করে দেন, তাহলে আপনাদের অর্ডারটা সুন্দরভাবে প্লেস হয়ে যাবে, অর্ডারটা রিসিভ হয়ে যাবে দ্রুত, আপনারা ডেলিভারি পাবেন দ্রুত।
ওয়েবসাইটের লিঙ্ক অলরেডি শো করতেছে।
ওয়েবসাইটের লিঙ্কটা কি কমেন্টে দিয়ে দেওয়া হয়েছে?
না, শো করতেছে, লিঙ্কে শো করতেছে।
কমেন্টসে আচ্ছা লিঙ্কে শো করতেছে, দেখেন আমাদের ওয়েবসাইট লিঙ্কটা river fish dot com dot B D. আচ্ছা এখানে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা আছে, আমাকে আরেকটা টিস্যু দিও তো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে গতকালকে আমাদেরকে মানে মামলা মোকদ্দমা পর্যন্ত যাইতে হয়েছে। কেন যাইতে হয়েছে সেটা আপনাদেরকে বলি। আমার একটা পেজ ফারজানা নামে, যেটা আমার বাই নেম পেজ, আর এটা হচ্ছে রিভার ফিশ। রিভার ফিশ দু হাজার উনিশ সাল থেকে চলতেছে, আর ফারজানা পেজটা খুব বেশি দিন আগের না, কয়েক মাস হবে, পাঁচ ছয় মাস হবে। আমাদের পেজ থেকে ভিডিও নামায়ে, আমার নিজের আমার ছবি নামায়ে, আমার নাম দিয়ে ভুয়া পেজ খুলে সেগুলা থেকে মানুষের সাথে ফ্রড করা হচ্ছে। তো এই যে বিষয়টা, এই বিষয়টার জন্য আমরা হচ্ছে ফোন নাম্বারগুলো পাইছি, যেসব ফোন নাম্বার দিয়ে লোকজনের কাছ থেকে কথা বলে টাকা নেওয়া হয়েছে, তারপর হচ্ছে মানে আমাদের পরিচয় দিয়ে অনেকে আমাদের সাথে ইনবক্সে পরে পরবর্তীতে এটা আমাদেরকে জানিয়েছেন। তো জানানোর পরে আমরা এটা হচ্ছে আমরা অলরেডি এটা মামলা করছি, আমরা একটা মামলা করছি, আমরা বাড্ডা থানায় মামলা করছি, যেটা খুবই অনতিবিলম্বে সেটা হচ্ছে সাইবার ক্রাইমে বা সিআইডিতে ট্রান্সফার করা হবে। আমরা নিজেরাই হচ্ছে উদ্যোগী হয়ে, কারণ আমাদের একটা ব্যবসায়িক সুনাম আছে, হ্যাঁ, কারোর টাকা মেরে দেওয়া আমাদের উদ্দেশ্য না। আর আমরা ছয় বছর ধরে ব্যবসা করতেছি, আর একশো বছর ধরে ব্যবসা করতে চাই। তো এইখানে যাতে কেউ হয়রানির সম্মুখীন না হয় সে কারণে আপনাদেরকে বারবার বলে দেই, দেখেন আপনারা পেজগুলো একটু ভেরিফাই করবেন। আমার পেজে লাখের উপরে ফলোয়ার, রিভার ফিশে লাখের উপরে ফলোয়ার, যেই পেজটাতে পঞ্চাশটা ফলোয়ার, যে পেজটাতে সত্তরটা ফলোয়ার, সেটা তো একটা ফেক পেজ বুঝাই যায়। সত্তরটা ফলোয়ারের পেজে কেন আপনারা হচ্ছে গিয়ে মানে অর্ডার প্লেস করেন? অর্ডার প্লেস করে আবার কোনো ভেরিফিকেশন ছাড়া টাকা লেনদেন করে ফেলতেছেন, অবাক করা বিষয়। আর যাই হোক, অনেক সময় সরি অনেক সময় প্রবাসী ভাই যারা আছেন, ভাই বোনেরা, অনেক সময় এটা ওনারা বুঝতে পারেন না, এটা ওনাদের দোষ না, ওনাদের এই বুঝতে পারেন না। অনেক সময় অনেক সময় দেখা যায় যে আচ্ছা ছবি দেখতেছি, আপুর ছবি দেখতেছি, আপুর ভিডিও দেখতেছি, মনে হয় এটাই রিয়েল পেজ। এখন দেখেন আমাদের ভিডিওটাকে ডাউনলোড করে সেটা ফেক পেজগুলোতে আপলোড দিতেছে, এরকম শত শত আমরা কয়টা খুঁজে বের করব। এমনিতেই আমাদের অর্ডারের চাপ, ডেলিভারির চাপ, প্রোডাক্ট সোর্সিং, অর্ডার রিসিভ করা, এই নিয়ে হ্যাসেলের মধ্যে থাকতে হয় দিন রাত। সেখানে ফেক পেজ আমরা আসলে কয়টা খুঁজে বের করবো? তারপরে আমরা যখন আমাদের চোখের সামনে পড়ে তখন কিন্তু আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই। হ্যাঁ, আমরা ফেসবুক কর্তৃপক্ষের সাথে মেটা সাপোর্টে কথা বলি, কথা বলে সেখানে আমরা ফেক পেজগুলোকে ডাউন করানোর ব্যবস্থা নেই। আমরা থানায় কমপ্লেন করি, সাইবার ক্রাইমে দৌড়াদৌড়ি করতেছি। আজকে একটা শুক্রবার, শুক্রবার আমাদের অর্ডার চাপ থাকে, বৃহস্পতিবারে এই নিয়ে অনেক কাজ করতে হয়। সেই কাজ ফেলে রেখে কালকে সারাটা দিন ধরে এই যে থানা পুলিশ নিয়ে দৌড়াদৌড়ি করলাম, শুধুমাত্র একটা ফেক পেজের কারণে। একটা ফেক পেজ সমানে হচ্ছে মানুষকে ঠকাচ্ছে। এখন আপনাদেরকে বলবো, আপনারা একটু সচেতন হন, আপনার পেজগুলো দেখেন, একটা লোগো বা আমার ছবি দেখলেই হয়রান হয়ে যাওয়ার কিছু নাই। সেখানে দেখেন যে তার ফলোয়ার কত, আমাদের আমাদের ফলোয়ার অনেক, হ্যাঁ, আমাদের সরাসরি লাইভ হচ্ছে, আর সেখানে সেগুলো কি করতেছে, সেগুলো হয়তো আমাদের লাইভটাকে শেয়ার করতেছে। একটা শেয়ার আর ডিরেক্টলি লাইভ হওয়া দুটার মধ্যে কিন্তু ডিফারেন্ট দুটা বিষয়। তো এগুলো একটু সচেতন হয়ে আপনারা কাইন্ডলি লেনদেন করবেন, নিজেরা হয়রানি হবেন না। এটা খুবই একটা মানে কষ্টের টাকা, এক টাকাও যদি কেউ মেরে দেয় খুব গায়ে লাগে। মানে আমরা পরিশ্রম করে টাকা উপার্জন করে আমরা জানি যে টাকা উপার্জন করার কষ্টটা কেমন। সেখানে কেউ একজন মেরে দিবে আর তাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে তা না। আমরা ব্যবস্থা নিচ্ছি। যারা আমার আপনারা জানাইছেন, অনেকে আমাদেরকে জানাইছেন, সেই নাম্বারগুলো পাওয়া গেছে, সেই পেজগুলোকে আইডেন্টিফাই করা গেছে, অলরেডি আমরা এর বিরুদ্ধে মামলা করছি। আশা করতেছি শিগগিরই হয়তো খুবই দ্রুততার সাথে হয়তো ব্যবস্থা নেবে প্রশাসন এটার বিরুদ্ধে। আমরা নিজেরাই চেষ্টা করতেছি যাতে দ্রুতভাবে হয় এবং যারা হয়রানির শিকার হয়েছেন তারা যেন এটার একটা সমাধান পান। কিন্তু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কাইন্ডলি আপনারা পেজগুলোকে একটু দেখে বুঝে তারপর ইয়ে করবেন। আমাদের নাম্বার কিন্তু একদম ফিক্সড নাম্বার, যেমন আমার নিজের number zero one seven eight one four three nine eight one eight, এই নাম্বারটা আমার পার্সোনাল নাম্বার, এই নাম্বারটা আমার পার্সোনাল পেজে স্পষ্টভাবে দেয়া আছে। এই নাম্বারের বাইরে অন্য কোনো নাম্বারে আপনার কথা বললেন না, ওই পেজ থেকে কথা বলে। এবং রিভার ফিশের পেজে কিন্তু স্পষ্টভাবে রিভার ফিশের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে। রিভার ফিশের অফিসিয়াল নাম্বার চারটা পাঁচটা না, একটা ফিক্সড নাম্বার। সো ওই একটা নাম্বার, ওই একটা হোয়াটসঅ্যাপ ছাড়া আপনার হচ্ছে কোনো অন্য কোনো ইয়াতে, আদার্স ইয়াতে যোগাযোগ করবেন না, অন্তত আমাদের কাছ থেকে কেনাকাটা করার জন্য। আর আরেকটা বিষয় বলি, সবচেয়ে ইজি হচ্ছে ওয়েবসাইটে ঢুকে অর্ডার করেন, সেখানে কোনো রিস্কের কোনো ব্যাপার নেই। এটা কি আসল পেজ না এটা ফেক পেজ, এটা মানে ভেরিফিকেশানের জন্য যে জটিলতায় পড়তে হয় এটা পড়তে হবে না। River fish dot com dot B D এই নামে আর কেউ ওয়েবসাইট খুলতে পারবে না। গুগলের সিস্টেমটা খুবই স্ট্রং। সো হচ্ছে ওই এই ওয়েবে ঢুকে আপনারা অর্ডার প্লেস করে দেন, কোনো হয়রানির মুখেই পড়বেন না। যাই হোক, আমি আবার প্রোডাক্টে ফিরে আসি। এখানে আমরা চিংড়িগুলাকে দেখাইলাম, এই বক্সটাকে সরাই নিতে বলছিলাম, তোমার বক্সটাকে একটু সরাও। অনেকদিন পর একদম ঈদের বেশ আগে, রমজানের ঈদের বেশ আগে আসছিল, রমজানের এক সপ্তাহ আগে মনে হয়, না যেন চার পাঁচ দিন আগে আসছিল। এর মধ্যে আর মংলা থেকে দেশি মুরগি আনাই নাই। যারা আপনারা দেশি মুরগি নিচ্ছেন আমাদের কাছ থেকে, আমরা দুইটা জায়গা থেকে সোর্সিং করি, একটা হচ্ছে নেত্রকোনা আর একটা হচ্ছে বাগেরহাটের মংলা। দেখেন মংলা থেকে, নেত্রকোনা থেকে জীবিত আনা হয়, তারপর এখানে আমরা প্রসেসিং করে। আর যেটা ইয়া থেকে আসে, মংলা থেকে আসে, সেগুলো হচ্ছে ওরা ওখান থেকে প্রসেস করে পাঠায়, কারণ ওরা লাইভ পাঠাইতে পারে না, লাইভে অনেক খরচ পড়ে যায়, জ্যান্ত পাঠাইতে হলে পিক আপ ভাড়া অনেক পড়ে যায়, তখন আবার মুরগির দাম হয়ে যাবে ডাবলেরও বেশি। সে কারণে ওরা হচ্ছে একদম ওইখান থেকে জবাই করে হাতে চামড়া মানে হাতে পশমটা উঠায় তারপরে পাঠায়। কিন্তু যারা আপনারা মংলার মুরগি নিচ্ছেন আপনারা জানেন যে মংলার মুরগি, মংলা অঞ্চলে যে দেশি মুরগিগুলো হয় ওখানে, ওদের দেশি মুরগির কোয়ালিটি এবং টেস্ট অসাধারণ। উপকূলীয় অঞ্চল তো ওয়েদার ওইখানে খুবই ভালো, হ্যাঁ, যার কারণে প্রাকৃতিক পরিবেশটা ওখানে অনেক ভালো। আর অনেক ভালো বলেই এইরকম মানে মানুষ বলেন আর হচ্ছে মাছ বলেন আর মুরগি বলেন, সবই একটা তরতাজা আবহাওয়া পায়, সবারই হচ্ছে গিয়া বারবারন্ত খুব ভালো হয়। ওদিকে একদম আমরা নিজেরা গিয়ে দেখছিলাম দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি সাইজের রাতা মোরগ পাওয়া যায়, দেশিটা একদম পিওর দেশি, হ্যাঁ দেশি জাত, দেশি মুরগি। তো এই মোরগগুলার চাহিদা সবচেয়ে বেশি। আমরা যখন আনছিলাম তারা অনেকেই পরে আবার ঈদের পরে চাইছিলেন, ঈদের সময় মেহমানদারি করবেন, সে কারণে অনেকে চাইছিলেন, পরে আমরা দিতে পারি নাই, কারণ ঈদের সময়ে তো আমাদের স্টাফ ওখানে যারা আছে তারাও ছুটিতে টুটিতে চলে যায়, যে কারণে আনা যায় না। এখানে ওরা এইভাবে একদম রেডি করে পাঠাচ্ছে। এই মংলার হুম মংলার যে রাতাগুলো আছে এগুলো দেখবেন, এগুলার যে এই যে দেখেন চামড়ার নিচে, চামড়ার উপরের থেকেই দেখা যাচ্ছে যে কি সুন্দর তেল জমছে, মানে দুর্দান্ত, এত তৈলাক্ত, এত তেল তেলে এই মোরগগুলা আর মুরগিগুলা খাইতে খুবই ভালো। আর এখন দেখেন অনেকে যারা নতুন আছেন অনেকে কনফিউশন করতে পারেন এটা যে দেশি বুঝবো কিভাবে। আমরা আপনাদেরকে বারবার বলছি দেশি বুঝবেন তার হচ্ছে এই যে ইয়া দেখে, চর্বি দেখে। হ্যাঁ, দেশি মোরগ দেশি মুরগির চর্বি হবে হলুদ রঙের, হলুদ একদম কটকটে হলুদ। আর যদি এটা সোনালি হইতো, পাকিস্তানি অথবা হচ্ছে আপনার টাইগার, অনেক জাত আছে, ওগুলো যদি হইতো ওগুলো চামড়া কি এগুলো চর্বি কিন্তু হবে সাদা কালারের।
ওগুলো চর্বি হয় সাদা কালারের। আর দেশি জাতের মুরগি যেটা আমাদের বাংলাদেশে যে গ্রামে গঞ্জে চড়ে বেড়ায়, উঠান বাড়িতে চড়ে ঘাস লতা পাতা পোকামাকড় খেয়ে বড় হয়, ওই মোরগ মুরগিগুলার যে চর্বিটা হয়, এই ফ্যাটটাই ফ্যাটটা সবসময় হলুদ কালারের হবে। এখানে দেখেন অনেকগুলা চলে আসছে, খুবই সুন্দর। যদি আপনারা কেউ আজকের জন্য নিতে চান, আজকের জন্য যারা ঢাকা সিটিতে আছেন আজকের জন্য নিতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন তারা অর্ডার করে করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যে পার্সেল যায় ঢাকার বাইরে সেটার সাথে হচ্ছে চলে যাবে। আচ্ছা, এই যে বাগদাগুলো না প্যাকেট করা শুরু করে দাও, বেশ অনেকগুলো আসছে, খুব সুন্দর, বেশিরভাগই আসছে রাতা, একদম বেশ বড় বড়। দেখেন এই যে রাতাগুলা, হ্যাঁ এগুলা আপনার এই যে ড্রেসিং এর পরেও সবগুলা কিন্তু এক কেজির উপরে পর্যন্ত আছে, ড্রেসিং এর পরে দেড় কেজি দুই কেজি পর্যন্ত হয়ে যায় এগুলা, মানে খুব দুর্দান্ত। ড্রেসিং করার পরে দেখেন নাড়ি ভুঁড়ি, নাড়ি ভুঁড়ি তো নাই এগুলা, না নাড়ি ভুঁড়ি ফেলে দেওয়া হয়, নাড়ি ভুঁড়ি ফেলে সুন্দর করে গরম পানি দিয়ে হাতে হচ্ছে ওরা গ্রামে হাতে পশমগুলা উঠায় তারপরে দেয়।
না রিপ্লাই
খুবই মজা খাইতে। মংলা অঞ্চলে দেশি মোরগ দেশি মুরগি বড় হয় তো তাই পোক্ত হয়, মাংস টাইট হয়, দারুণ লাগে। আর হচ্ছে আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনারা যেখান থেকে কিনেন দেশি মোরগ মুরগি কেনার সময় তার চর্বি দিয়ে ভেরিফিকেশন করবেন, কারণ দেশিটা হইলেই তার চর্বি হবে একদম কটকটে হলুদ রঙের, অন্য জাত হইলে সাদা হবে। এর আগে আমি অন্য জাতের মুরগির সাথে সোনালির সাথে একেবারে সরাসরি কম্পেয়ার করেও আপনাদেরকে দেখাইছিলাম, অনেকে যারা আগে আমার লাইভ দেখছেন তারা বলতে পারবেন সেটা একদম স্কিনের উপর দিয়েই এটা দেখা যাচ্ছে যে এটার কি, এগুলার কি পরিমাণ চর্বি চর্বি হইছে। এগুলা খুবই টেস্টি হবে এই মোরগ মুরগিগুলা। বেশিরভাগই আছে মোরগ, রাতা মোরগ, ঝুটি, এটা অবশ্য মুরগি, ঝুটিওয়ালা রাতা মোরগটাই সবচেয়ে বেশি, যেগুলার এরকম ঝুটি আছে, ঝুটিওয়ালা মোরগটাই সবচেয়ে বেশি। তো এগুলো আপনারা হচ্ছে নিতে পারবেন।
অফিসে ফোন দিয়ে লাইভে সাপোর্ট দিতে বলেন, রিপ্লাই দিতে বলেন সবাইকে।
হ্যাঁ,
ফোন নাম্বার চাচ্ছে।
এই অফিসে ইয়া করো তো, এই যে অফিসে ফোন দাও, ফোন দিয়ে বলো যে যারা লাইভে হচ্ছে কমেন্টস করতেছেন যারা, তাদের যেন রিপ্লাইটা দ্রুত গতিতে দেওয়া হয়। আর আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা এখানে লাইভে দিয়ে দেওয়ার জন্য ওয়েবসাইটের লিঙ্কটা। আচ্ছা, মাঝখানে আরেকটা জিনিস দেখাই, আমরা এইভাবে হচ্ছে বাগদাগুলো প্যাকেট করি বক্স করে, এক বক্সে হাফ কেজি করে থাকে। যারা এক কেজি নেন তারা হচ্ছে একসাথে দুই বক্স আমরা দিয়ে দেই। আবার যারা হাফ কেজি চান হাফ কেজিও কিন্তু নিতে পারবেন। আমাদের কিন্তু এখানে হাফ কেজি নিতে কোনো বিধিনিষেধ নাই। হ্যাঁ, এভাবে করে এই বাগদাগুলো প্যাকেট করে এইরকম করে একদম আমরা প্যাকেট করে রেডি করে আপনাদেরকে পাঠাচ্ছি। এভাবে আপনারা প্যাকেট করা এভাবে নিতে পারবেন বাগদাগুলা। আচ্ছা, তোমরা প্যাকিং করার সময় খেয়াল রেখো, এক চেটিয়া বড়, আবার কারো কাছে যেন এক চেটিয়া ছোট না চলে যায়। হ্যাঁ, বড় মানে বড় তারপর মাঝারি এগুলো মিলায়া তারপর প্যাকিংটা করবা, যেন এক চেটিয়া কারো কাছে ইয়া না চলে যায়, সব যেন সমান থাকে, ঠিক আছে? তো এই মোরগ মুরগিগুলোর কথা বলতেছিলাম, এগুলো যদি আপনারা নিতে চান আজকে, যারা ঢাকা সিটির ভেতরে নিতে চান আজকে নিতে পারবেন। আজকে আমরা আপনাদেরকে ডেলিভারি করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর একটু হয়তো রাত হয়ে যাবে সেক্ষেত্রে, কারণ এখনই তো প্রায় সন্ধ্যা হওয়ার পথে, তো হয়তো একটু রাত হয়ে যাবে। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারাও নিতে পারবেন। দ্রুত হচ্ছে আমাদের টিম আপনাদেরকে দামটা জানাই দিবে।
আর কমিউনিকেশন করে আপনারা দামটা নিতে পারবেন। আমরা ওয়েবসাইটে ওয়েবসাইটে অলরেডি বাগদা আছে, তাই না?
এটা আপডেটেড।
বাগদা আছে। আর মোরগ মুরগির দামটা আমরা ওয়েবসাইটে উঠাই দিচ্ছি, আপনারা ওয়েবেও সরাসরি অর্ডারটা প্লেস করতে পারেন। আমি আবারও সবার কাছে রিকোয়েস্ট করতেছি, প্লিজ কোনো ভুয়া পেজের পাল্লায় পড়বেন না, ভেরিফিকেশন করবেন ফলোয়ার দেখে। কারণ একটা পেজ যখন ভুয়া সে কালকে রাতে খুলছে, তার ফলোয়ার হবে দুইটা চারটা পাঁচটা, শুধু লোগোটা ইউজ করলে তো আসল হয়ে যায় না। অনলাইনের দুনিয়ায় হচ্ছে আসল নকল ভেরিফিকেশনটা খুব জরুরি। আমাদের পেজের ফলোয়ার আছে প্রায় আড়াই লাখের উপরে, আমার পার্সোনালটার উপরে আছে এক লাখের উপরে।
এক লক্ষ ছয়।
সো এগুলো একটু ভেরিফিকেশন করে নেবেন, ফলোয়ারটা চেক করে নেবেন, তাহলেই আপনারা আর মানে এই দ্বন্দ্বের মধ্যে পড়বেন না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর এইভাবে একটু সচেতনতার সাথে হচ্ছে কেনাকাটাগুলো করবেন, তাহলে আর কোনো সমস্যার মধ্যে পড়বেন না। যারা নক করেছেন কমেন্টসে, তাদের রিপ্লাইটা আমরা দেওয়ার ব্যবস্থা করতেছি। আর ওয়েবসাইটের লিঙ্কটাও আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সরাসরি ওয়েবে ঢুকেই পারচেস করতে পারবেন।